কোরাইশগণ এবার চারদিক থেকে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর উপর শেষবারের মতো মরণপণ আঘাত হানতে থাকে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর চারদিকে তার সঙ্গীদের তৈরি বেষ্টনী এই আঘাত প্রতিরোধ করতে সক্ষম হয়, কিন্তু মাত্র একটি জায়গায় এই বেষ্টনী ভেঙে যায় এবং ইবনে কামিয়া আবার বেষ্টনীর ভিতর ঢুকে রসুলের দিকে দ্রুত ছুটে যায়। এই আক্রমণের পূর্ববর্তী পর্যায়ে যে তিনজন রসুলের প্রতি পাথর নিক্ষেপ করেছিল, ইবনে কামিয়া ছিল তাদেরই একজন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর পাশেই ডান দিকে মুসআব বিন উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং উম্মে উমারা রাদিয়াল্লাহু তাআলা আনহা নামে একজন মহিলা সাহাবী ছিলেন। এই মহিলা আহতদের জন্য পানি বহন করা ত্যাগ করে মৃত ব্যক্তিদের একজনের শরীর থেকে একটি ধনুক ও তরবারি নিয়ে প্রকৃত অর্থেই যুদ্ধে শরীক হন। তিনি একটি ঘোড়াকে নিহত ও একজন অবিশ্বাসীকে আহত করতে সক্ষম হয়েছিলেন। ইবনে কামিয়া এগিয়ে আসার পর মুসাব রাদিয়াল্লাহু তাআলা আনহু নামে এক সাহাবীকে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মনে করে ভুল করে এবং তার দিকে ছুটে যায়। মুসাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তরবারি উন্মুক্ত করে তার জন্য অপেক্ষা করছিলেন। তারা যুদ্ধ শুরু করে দেয়। কিছুক্ষণের মধ্যেই ইবনে কামিয়া একটি মরণ আঘাত হেনে মুসআব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শহীদ করতে সক্ষম হয়। মুসআব রাদিয়াল্লাহু তাআলা আনহু এর পতনের সঙ্গে সঙ্গে উম্মে উমারা রাদিয়াল্লাহু তাআলা আনহু ইবনে কামিয়ার দিকে ছুটে যান এবং তরবারি দিয়ে তার কাঁধে আঘাত করেন। ইবনে কামিয়া বর্ম পরিহিত ছিল বলে মহিলা হস্তের দুর্বল আঘাতটি তার তেমন কোনো ক্ষতি করতে পারেনি। জবাবে ইবনে কামিয়াও উম্মে উমারা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কাঁধে তরবারির আঘাত হানে। ইবনে কামিয়া আঘাতটি তাড়াহুড়া করে করেছিল বিধায় তা মহিলাকে নিহত করতে ব্যর্থ হয়। তবে তার কাঁধে একটা গভীর ক্ষতের সৃষ্টি হয়। তিনি মাটিতে পড়ে যান এবং কিছুক্ষণ অচল অবস্থায় পড়ে থাকেন। উম্মে উমারা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর পতনের পরপরই অবিশ্বাসী ইবনে কামিয়া লক্ষ্য করে যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বয়ং দাঁড়িয়ে আছেন। সে তার দিকে ছুটে যায়। সে তার তরবারি তুলে রসুলের মাথায় একটি বর্বর আঘাত হানে। তরবারি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর হেলমেটের কয়েকটি আংটা কাটতে সক্ষম হলেও মাথায় বিদ্ধ হতে ব্যর্থ হয়। হেলমেটের উপর থেকে পিছলে তরবারিটি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর ডান কাঁধে গিয়ে আঘাত করে। আঘাতটির তীব্রতা এত বেশি ছিল যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পিছনের দিকে ছোট একটি গর্তের মধ্যে পড়ে যান। পরে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে সেই গর্ত থেকে তুলে নিয়ে আসেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পড়তে দেখে ইবনে কামিয়া পেছন ফিরে কুরাইশদের দিকে ছুটতে ছুটতে উচ্চ কণ্ঠে চিৎকার করতে থাকে, আমি মুহাম্মদকে হত্যা করেছি, আমি মুহাম্মদকে হত্যা করেছি, এই বলে। তার এই চিৎকার গোটা যুদ্ধক্ষেত্র জুড়ে ধ্বনিত হয় এবং কুরাইশ ও মুসলিম বাহিনী তা স্পষ্ট শুনতে পায়। এই সংবাদে মুসলিম বাহিনীর মনোবল ভেঙে যায় এবং তাদের অধিকাংশই উহুদ পর্বতের দিকে পালাতে থাকে। অল্প কিছু মুসলিম ভাবল যে আল্লাহর রসুলই যখন জীবিত নেই, সেখানে তাদের আর বেঁচে থেকে কি লাভ।
তারা কুরাইশ অশ্বারোহী বাহিনীর দিকে প্রবল বেগে ধাবিত হয় এবং শেষ পর্যন্ত সবাই খালিদ ও ইকরামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতে নিহত হয়। এখানে খালিদ তার তৃতীয় ব্যক্তিকে হত্যা করে, যার নাম রাফে বিন ওয়াকশ রাদিয়াল্লাহু তাআলা আনহু। মুসলিম বাহিনী ওহুদ পর্বতের দিকে পালিয়ে গেলে কুরাইশরা যত্রতত্র পড়ে থাকা মৃতদেহগুলো লুট করতে থাকে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর সঙ্গী মুসলিমরা দেখল যে তাদের আশপাশে আর কোনো কুরাইশ নেই। লুটপাটের প্রলোভন মুসলমানদেরকে কিছুক্ষণ পূর্বে যেমন প্রলুব্ধ করেছিল, এবার কুরাইশদেরও ঠিক একই অবস্থা। পথ বাধামুক্ত দেখে আল্লাহর রসুল তার দলের জীবিতদেরকে নিয়ে উপত্যকার গিরিপথের দিকে অগ্রসর হন। এই প্রত্যাহারের সময় কয়েকজন কুরাইশ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর দলকে অনুসরণ করলে তার সঙ্গীরা তাদেরকে তাড়িয়ে দেয় এবং এক অথবা দুইজনকে হত্যা করে। খালিদ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর এই প্রত্যাহার লক্ষ্য করেছিল, কিন্তু সে মুসলিম বাহিনীর প্রধান অংশকে ধাওয়া করতে ব্যস্ত থাকায় রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কোনো বাধা প্রদান করেনি। ফলে গিরিপথটিতে পৌঁছতে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর কোনো অসুবিধা হয়নি। তার দলটি গিরিপথের পূর্ব পাশ দিয়ে পর্বতের কঠিন ঢাল বেয়ে উপরে ওঠে এবং চারশো গজ উঁচুতে একটি খাড়া পাহাড়ের নিকট গিয়ে থেমে যায়। এখানে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি পাথরের ফাটলে দাঁড়িয়ে যান এবং সামনে বিস্তৃত যুদ্ধক্ষেত্রের করুণ দৃশ্য পর্যবেক্ষণ করতে থাকেন। বিগত কয়েকটি সংঘর্ষে যে ত্রিশ জন মুসলিম রসুলুল্লাহ সাল্লাহ সাল্লাম এর সঙ্গে যুদ্ধ করেছিলেন, তাদের মধ্যে চোদ্দ জন জীবিত ছিলেন এবং এদের অধিকাংশই ছিল আহত। বাকি ষোলো জন রসুল সাল্লাহ সাল্লামকে রক্ষা করার জন্য আল্লাহর পথে প্রাণ উৎসর্গ করেন। এভাবেই মুসলিম বাহিনী যুদ্ধক্ষেত্র ত্যাগ করে। কিছু সৈনিক সন্ত্রস্ত অবস্থায় দূরে চলে যায়, কিছু মদিনায় ফিরে যায় এবং কিছু পরবর্তী দুদিন পর্যন্ত রসুল সাল্লাহ সাল্লাম এর সাথে যোগদান করতে ব্যর্থ হয়। কিন্তু যারা পাহাড়ি এলাকায় আশ্রয় নিতে চেয়েছিল তারা ক্ষুদ্র ক্ষুদ্র দলে বিভক্ত হয়। এমনকি কুরাইশ অশ্বারোহীর সঙ্গে যুদ্ধের পর উহুদের পাদদেশে পৌঁছার পথ করে নেয়। উহুদে তারা বিভিন্ন দিকে ছড়িয়ে ছিটিয়ে পড়ে। কিছু আশ্রয় নেয় পাহাড়ের পাদদেশে, কিছু পর্বত চূড়ায়, আর বাকিরা পর্বতমালার বিভিন্ন এলাকায়। কেউ জানত না তারা পরে কি করবে। যুদ্ধক্ষেত্রের পূর্ণ কর্তৃত্বই ছিল কুরাইশদের হাতে। গিরিপথে পৌঁছে রসুল সাল্লাহ সাল্লাম তার দেহের আঘাতগুলোর প্রতি খেয়াল করার কিছুটা সময় পান। এখানে তার কন্যা ফাতিমাও তার সঙ্গে যোগ দেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তার ঢালে করে নিকটবর্তী এলাকা থেকে পানি নিয়ে আসেন আর ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহুর পিতার মুখমণ্ডল থেকে রক্ত পরিষ্কার করে ড্রেসিং করে দেন। এ সময় তিনি মৃদু কান্না করছিলেন। গিরিপথের এই দুর্গম আশ্রয়ে যেখানে কুরাইশদের পক্ষে ব্যাপক আক্রমণ রচনা করা সম্ভব নয়, সেখানে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার ক্লান্ত দেহকে বিশ্রামের কোলে ঢেলে দেন।
ওহুদ পর্বতে আশ্রয় গ্রহণকারী মুসলমানদের মধ্যে কিছু সংখ্যক উদ্দেশ্যবিহীনভাবে ঘোরাফেরা করতে থাকে। তাদের আসলে জানা ছিল না কোথায় যেতে হবে এবং কি করতে হবে। এদের মধ্যে কাব বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নামের এক ব্যক্তি গিরিপথে ঘোরাঘুরি করতে করতে হঠাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখে ফেলেন এবং চিনতে পারেন। এই লোকটির কণ্ঠ ছিল অত্যন্ত শক্তিশালী। সে একটি উঁচু পাহাড়ের উপর উঠে জানামতে অধিকাংশ মুসলিমের আশ্রয় এলাকার দিকে মুখ করে চিৎকার করে ওঠে, আনন্দ সংবাদ হে মুসলিমগণ, আল্লাহর বাণীবাহক এখানে। চিৎকার করার সঙ্গে সঙ্গে সে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর দিকে তার আঙ্গুল নির্দেশ করছিল। এই আহ্বানের ফলে মুসলমানদের বেশ কয়েকটি দল পাহাড় পর্বত অতিক্রম করে রসুলের নিকট চলে আসে, রসুলের সাথে মিলিত হয়। এদের মধ্যে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন। আল্লাহ রসুলকে দেখে যার আনন্দ ছিল সীমাহীন। অবশ্য কাব বিন মালিকের এই চিৎকার কুরাইশদের কান পর্যন্ত পৌঁছয়নি। ইতোমধ্যে আবু সুফিয়ান আল্লাহর রসুলের মৃতদেহের সন্ধানে বের হয়। সে যুদ্ধক্ষেত্রে ঘুরে ঘুরে প্রতিটি মৃতদেহ দেখতে থাকে এই আশায় যে সে তার দুশ্মনের মৃত মুখটি দেখতে পাবে। সে ঘন ঘন তার লোকদের জিজ্ঞেস করতে থাকে, কোথায় মুহাম্মদের লাশ, কোথায়? ঘুরতে ঘুরতে সে খালিদের দেখা পায় এবং তাকেও একই প্রশ্ন করে। খালিদ তাকে জানায় যে সে মুহাম্মদকে সঙ্গীদের সাথে নিয়ে গিরিপথের দিকে যেতে দেখেছে। খালিদ আবু সুফিয়ানকে খাড়া পাহাড়টি দেখায়। আবু সুফিয়ান খালিদকে অশ্বারোহী বাহিনী নিয়ে উক্ত অবস্থানে আক্রমণ চালাতে বলে। খালিদ এলাকাটি ভালোভাবে পর্যবেক্ষণ করে। উপত্যকার খাড়া পাহাড় ও কঠিন ঢাল তার চোখে পড়ে। সে বুঝতে পারে এই ধরনের ভূমিতে অশ্বারোহী বাহিনী পরিচালনা করা খুবই অসুবিধাজনক। কিন্তু সে আশা করতে থাকে যে কুরাইশদের প্রথম পরাজয়ের পর পাল্টা আক্রমণের যে সুযোগ এসেছিল, তেমনি কোনো আকস্মিক সুযোগ আবার তার সামনে হয়তো আসবে। খালিদ ছিল অসম্ভব আশাবাদী একজন মানুষ। সে খাড়া পাহাড়ের দিকে তার অশ্বারোহী দলকে পরিচালনা করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খালিদের এই তৎপরতা লক্ষ্য করে প্রার্থনা করেন, হে আল্লাহ, এই লোকদেরকে এখানে আসতে দিও না। তারপর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একদল মুসলমানকে সঙ্গে নিয়ে খালিদের মোকাবেলা করার জন্য ঢালু এলাকা দিয়ে কিছু দূরে অগ্রসর হন। অশ্বারোহী দল নিয়ে সামনে অগ্রসর হয়ে খালিদ দেখে যে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু অন্যান্য মুসলিম সহ উঁচু অবস্থানে থেকে তার জন্য অপেক্ষা করছেন। খালিদ বুঝতে পারে যে পরিস্থিতি প্রতিকূল, কেননা মুসলিমগঞ্জে শুধু ভালো অবস্থানে রয়েছে তাই নয়, এই ভূমিতে অশ্বারোহী দল পরিচালনা করাই অসম্ভব। সে তার বাহিনী প্রত্যাহার করে নেয় এবং উহুদের যুদ্ধে এটাই ছিল সর্বশেষ কৌশলগত তৎপরতা। এদিকে আবু সুফিয়ান ও খালিদ অন্যদেরকে সহ এমন একটি দৃশ্য দেখল যা তারা কিছুতেই অনুমোদন করতে পারেনি এবং কোনোদিনও এই দৃশ্যের কথা ভুলতে পারবে না। যুদ্ধক্ষেত্রের যেসব এলাকায় মুসলিমদের লাশ পড়েছিল, হিন্দ ও তার অন্যান্য কুরাইশ নারীরা সেখানে হামলা চালায়। হিন্দ হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মৃতদেহ দেখে ছুরি হাতে নিয়ে তার উপর ঝাঁপিয়ে পড়ে। হিন্দ ছিল বিশাল বপুর অধিকারিণী এবং মৃতদেহের অঙ্গচ্ছেদ করতে তার কোনো অসুবিধা হচ্ছিল না। সে হামজার পেট কেটে কলিজা বের করে নিয়ে আসে। কলিজাটি টুকরো টুকরো করে কেটে মুখে দিয়ে চিবাতে থাকে।
কিন্তু চিবিয়ে গিলতে না পেরে থু করে ফেলে দেয়। সে তখন নিজে হামজার কান এবং নাক কাটে এবং অন্যান্য মহিলাদেরকে দিয়ে আরো কিছু লাশের নাক ও কান কাটায়। সেই বর্বর কৃতদাসটি পুরস্কারের আশায় হিন্দের সামনে হাজির হয়। হিন্দ তার শরীরের সমস্ত গয়না খুলে কৃতদাসকে দেয় এবং বলে, মক্কায় পৌঁছে আমি তোমাকে দশ দিরহাম দিব। নিজের গয়না কৃতদাসকে দিয়ে সে শহীদ মুসলমানদের নাক ও কান দিয়ে গলার মালা এবং পায়ের মল তৈরি করে পরিধান করে। এই ভীতিকর পৈশাচিক অধ্যায়টি শেষ হলে আবু সুফিয়ান উপত্যকার দিকে হটতে থাকে। তার এখনো মনে হয় যে মুহাম্মদ হয়তো মৃত্যুবরণ করেছে, খালিদ হয়তো কিছু একটা ভুল দেখেছে। সে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর অবস্থান থেকে কিছু দূরে একটি উঁচু পাহাড়ের উপর উঠে চিৎকার করে বলে, তোমাদের মাঝে কি মুহাম্মদ আছে? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সঙ্গীদেরকে সাড়া না দেওয়ার জন্য ইশারা করেন। আবু সুফিয়ান প্রশ্নটি দুইবার উচ্চারণ করে, কিন্তু কোনো উত্তর পায় না। এরপর আবু সুফিয়ান তিন তিনবার জিজ্ঞেস করে, তোমাদের মধ্যে কি আবু বকর আছে? এরও কোনো উত্তর সে পায় না। এরপর সে আরো তিনবার প্রশ্ন করে, তোমাদের মধ্যে কি উমর আছে? কিন্তু খাড়া পাহাড়টি থেকে নীরবতা ছাড়া আর কিছুই আসে না। এখন আবু বকর অদূরে অবস্থানগত কুরাইশদের দিকে মুখ ফিরিয়ে চিৎকার করে বলে, এই তিনজনই মৃত, এরা আর তোমাদেরকে কখনো কষ্ট দেবে না। একথায় উমরের ধৈর্যের বাঁধ ভেঙে যায়। তিনি আবু সুফিয়ানের প্রতি গর্জন করে উঠে বলেন, হে মিথ্যাবাদী আল্লাহর দুশমন, তুই যাদেরকে মৃত বলছিস তারা সবাই জীবিত। এখনো আমরা যারা আছি তোকে কঠোর শাস্তি দেওয়ার জন্য তারাই যথেষ্ট। এতে আবু সুফিয়ান উচ্চকণ্ঠে অবজ্ঞাসূচক হাসি হেসে ওঠে, কেননা সে জানে যে মুসলিমগণ এই মুহূর্তে কাউকে শাস্তি দেওয়ার অবস্থায় নেই। সে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলে, ওহে খাত্তাবের পুত্র ওমর, আল্লাহ তোমাকে রক্ষা করুন, সত্যই কি মুহাম্মদ জীবিত? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু উত্তর দেন, আল্লাহর কসম, তিনি জীবিত এবং তুমি যা বলছো তা তিনি শুনতে পাচ্ছেন। আবু সুফিয়ান উত্তর দেয়, ইবনে কামিয়ার চেয়ে তুমি অধিক সত্যবাদী, এটা অবশ্য আমি জানি।
سبحان الله.